এখন বড় বান্ধনের নামে মানত করে অনেকে, করে না? কয় কি জানো, জানিস বড় বান্ধন কি আছে, ডাল কাটিয়ে আনতো তোর খবর হবে, বলে কি না? না বলে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি বলি তোমার কাছে মসজিদটা আছে না, মসজিদের ইটগুলো আছে না, ইটগুলো ভেঙে তুমি বাড়ি বানাবা, তোমার কিচ্ছু হবে না। মসজিদের কার ঘর?
আল্লাহর আল্লাহর বান্দা।
তুমি কার বান্দা? তা আল্লাহর বান্দা, আল্লাহর ঘর ভেঙে নিজের ঘর বানিয়েছে, তা অসুবিধা কি? আল্লাহ অত নারাজ না। বড় বান্ধন কি থাকে জানো? জিন শয়তান থাকে। বিভিন্ন মাজারে মন্দিরে জিন শয়তান থাকে, মানুষকে ওয়াসওয়াসা দেয়। যখন তুমি ডাল কাটিয়ে আনলা, জিন শয়তান তোমাকে অ্যাটাক করবে। আর আমার থার্ড পার্সন আমরা বলো না জানি কি আছে রে, আর জিন শয়তান তোমাকে অ্যাটাক করছে, ঠিক না?
আছে, হ্যাঁ
তুমি পাগলা ফিরে পার হয়ে যাবা, জল ঢাকা মোটর সাইকেলে যাচ্ছ, তুমি যাচ্ছ নাকি, আর আমিও আসছি তোমার সাথে পিছনে, মনে করো। এখন তুমি পাগলা বেরিয়ে বলে চাচা, আমাকে বললো চাচা এখানে কিন্তু মাজার কিছু দেওয়া লাগবে, বাবা গরম আছে, নাহলে কিন্তু ক্ষতি হবে।
হ্যাঁ
বলে বেটা, আমি বলি বেটা মরম মানুষের কোনো ক্ষমতা আছে দেওয়ার না নেওয়ার, এটা সেরেক, আমি দেবো না, চল।
না,
আর আমরা জল টাকার দিকে আগাচ্ছি, একটু মোটর সাইকেল চাকা পাংচা হয়ে গেল। চাচা মুই করু না, চাচা মুই করু না যে দেন নাহলে ক্ষতি হয়ে গেল। বলে বেটা এটা শয়তানের ওয়াসওয়াসা, প্রত্যেক মাজারে এগুলোতে শয়তান থাকে, জিন শয়তান ওয়াসওয়াসা দিছে, আমার জান যাবে তা আমি সেরেক করবো না, ওই দশটা বিশটা আমি করে মিসকিনকে খাবো না, আমি খাবো। এই তুমি হিম্মত করে সাহস করলা না আমি করবো না, সদা তোমাকে আর হ্যাঁ, কিন্তু তুমি যখনই নত হবা, হ্যাঁ আর প্রত্যেকবার দেওয়াই লাগবে, তখন তখন প্রত্যেকবারই দেওয়া লাগবে, ঠিক না?
আর আর কিছু না, আরো তো দেবে।
এ শোনো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আগের জামানার কথা বলতেছি আমি তোমাকে, হাদিস আছে এটা, দুই লোক এক রাস্তা দিয়ে যায়, রাস্তার পাশে এই মাজার যত একটা জিনিস ছিল, তুমি আমি একটু বললাম যেটা, প্রত্যেক মাজার এগুলো মাজার কিন্তু মাস্তান লোক থাকে, এই মাজার কিছু দিয়া যাও বাবা গরম, নাহলে ক্ষতি হবে, হুমকি তুমকি দিয়ে আছে না আছে, ওদের কাটকেছে, এই মাজার কিছু দিয়া যাও।
আসসালামু আলাইকুম। আছে।
এখন বলে ভাই আমাদের কাছে কিচ্ছু নেই, নাই যখন কিছু, কিন্তু এই রাস্তার নিয়ম হলো এই রাস্তায় গেলে কিছু দিতে হয় মাজারে, নাই যখন তা মাসি মারি হলে দিতে হবে, মাসি মারি দাও। একজন মাসি মারলো, মেরে মাজারে দিয়ে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে জানো, এই লোকটা জাহান্নামে চলে গেল। দ্বিতীয় লোকটা, এই তুই মাজার কিছু দিয়ে যা, কোথায় আমার জান যাবে আমি তাও দেবো না, এটা সেরেক, করবো না আমি। তখন মাস্তান ওখানে তাকে মেরে ফেলো ওখানে।
রসুলুল্লাহ সাল্লাম কি বলে জানো? লোকে জান্নাতে চলে গেল। আগের লোক কি দিছে মাজারে?
মাছি মারি সেরেক যেটাই দিছে, সাপোর্ট দিছে, যান যান সেরেক যান
মাসি দেয় নাই, সেরেক করছে। মাসি দেওয়ার, গরু দেওয়ার, গাধা দেওয়া একই দাও, হ্যাঁ সেরেক জাহান্নামে গেল। আর পরের লোক কি দিছে? জান দিছে, কিন্তু সেরেক করে নাই, কোথায় গেল? আল্লাহ নবী বলছে লা তুশরিক বিশাইয়াও ওয়াইন কুতিলতুম আও হুররিকতুম আও সুলিবতুম। তোমার কাটি টুকরা টুকরা করা হয়, আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, শুলিতে চড়ানো হয়, তুমি শিরক করা যাবে না, জান যাবে, শিরক করা যাবে না, শিরকের সাথে আপোষ করা যাবে না, ঠিক না? এই জন্য তুমি এখানে গ্রামের মাতব্বর, তুমি কি পূজা কমিটির কি সভাপতি হয়েছো, তুমি শিরক আপোষ করলা, হ্যাঁ জাহান্নাম।
সাপোর্ট দিল
তাহলে আমি কি করবো তাহলে? হ্যাঁ তুমি যেহেতু কাউন্সিলর এখানকার, তুমি নিরাপত্তার ব্যবস্থা করতে পারো যে এখানে, হ্যাঁ এখানে যে বিশৃঙ্খলা নয়, হিন্দুরা যাতে বা অন্য ধর্মের লোক তার ধর্মানুসারে পালন করতে পারে, কেউ যাতে এখানে মানে ভেজাল করতে না পারে, এটা করতে হবে তোমাকে, এটা তোমার দায়িত্ব।
বিশৃঙ্খলা
কিন্তু শুভেচ্ছা বিনিময় করতে যেতে পারো না, তোমার টাকা দেওয়া যাবে না। ফির টাকা তুমি মনে করো আমাদের কলেজের, আমি এখন কলেজে চাকরি করি, আমাদের কলেজের প্রিন্সিপাল আছে না, প্রিন্সিপাল যখন আমরা কোনো ধর্মীয় অনুষ্ঠান করি, ইসলামী অনুষ্ঠান, তখন প্রিন্সিপাল টাকা দেয় না, ওনার পকেট থেকে দেয় না কলেজ ফান্ড থেকে দেয়? কলেজ ফান্ড থেকে দেয়, হ্যাঁ। তা আমরা মুসলমান হিসাবে আমাদের হক যেমন আছে কলেজ ফান্ড থেকে আমার ধর্মীয় অনুষ্ঠানে টাকা পাওয়ার, হিন্দুরা ওখানে পড়ে না, তারা যদি সরস্বতী পূজা করে তাদেরও হক আছে পাওনা, যে হ্যাঁ আমাদেরকেও দিতে হবে। প্রিন্সিপাল কোথেকে দেবে? হ্যাঁ নিজের পকেট থেকে দেবে না, এই পকেট থেকে, হ্যাঁ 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 তাহলে সমর্থ হয়ে গেল, হ্যাঁ এটা তা দিতে পারো।
পকেট থেকে এটা নিজের ব্যক্তিগতভাবে শরীক, হ্যাঁ শরীক
তো ওমর রাদিয়াল্লাহু কী করেন জানো? গির্জাকে পুনর্নির্মাণ করে দিয়েছিলেন, গির্জা কোনো তোর রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করছিলেন, কথা বুঝছো?
নির্মাণ
কিন্তু প্রিন্সিপাল যদি ওখানে সুবিচার বিনিময় করতে চায়, হ্যাঁ দেখতে যেতে পারে যে নিরাপত্তা ঠিক হচ্ছে কিনা, সমস্যা কোনো হচ্ছে কিনা, হ্যাঁ কেউ বাধা দিচ্ছে কিনা, বা অনেক সময় শৃঙ্খলার বাইরেও যদি কিছু করে সেটা বাড়াবাড়ি না করতে না করে, এটা দেখতে যেতে পারে প্রিন্সিপাল।
চলছে।
কিন্তু ওখানে প্রধান অতিথি উনি হয়ে গেল, উদ্বোধন উনি করলো, তাহলে উনি সেরেকে লিপ্ত হয়ে গেল। শুভেচ্ছা বিনিময় করতে গেল, সেরেকে লিপ্ত হয়ে গেল, জাহান্নাম। হ্যাঁ তোমরা হিন্দুরা, আমি দিলাম পারমিশন দিলে টাকা নাও, হিন্দু স্যার আছে, হিন্দু আর কাকে প্রধান অতিথি বানাবা না কী করো তোমাদের বাবার এই এই জায়গায় করো, হ্যাঁ পূজা অনুষ্ঠান, বিশৃঙ্খলা করো না, এই প্রিন্সিপালের দায়িত্ব। তো সেরেকে সমর্থন দেওয়া, শুভেচ্ছা বিনিময় করলে ইমান থাকবে না, মুশরিক হয়ে যাবে, জাহান্নামে যাবে। এই জন্য আমরা শিরক থেকে বাঁচবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক নসিব।